আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন একটা মেয়ে সেখানে কি করতেছে। তো দর্শক শ্রোতা, আপনারা কি এটাকে মেয়ে ভেবেছেন নাকি ছেলে ভেবেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি জানি সবাই এটাকে মেয়েই বলবেন, কিন্তু আমিও আসলেও এটাকে দেখে একদম ইয়ে হয়ে গেছে যে আসলে কি এটা মেয়ে নাকি ছেলে, আমি বুঝতে পারতেছি না তাকে কি বলবো, মানে তাকে মেয়ে বলবো নাকি ছেলে বলবো। তো দর্শক শ্রোতা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন সে আদৌ কি ছেলে নাকি মেয়ে। হ্যাঁ, আমি জানি বেশিরভাগ মানুষই এখন বলতেছেন যে সে মেয়ে। যদি এই ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে অনলাইনে কত রকম প্রতারণা চলে। আজকের ভিডিওটা দেখার পর আমি বুঝতে পেরেছি যে অনলাইনে সব কিছু করা সম্ভব। তো যাই হোক, বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো ভিডিওতে চলে যেত। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।